আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো হাইড্রোলিক পাওয়ার প্যাক। এই হাইড্রোলিক পাওয়ার প্যাক বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার হয়ে থাকে। প্রথমে আসি এই হাইড্রোলিক পাওয়ার প্যাকের কন্ট্রোল সিস্টেম নিয়ে। তো আমরা এখানে ব্যবহার করেছি একটি ইলেকট্রিক্যাল কন্ট্রোল প্যানেল বোর্ড, যার মাধ্যমে খুব সহজেই এই পাওয়ার প্যাককে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং যে কেউ চাইলে খুব অল্প সময়ের মাধ্যমেই এটিকে কোঅপারেট করতে পারবে। এবার দেখুন আমাদের হাইড্রোলিক সিলিন্ডার। এগুলো হেভি ডিউটি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যা দীর্ঘদিন ব্যবহার করা যায় কোনো সমস্যা ছাড়াই। শক্তিশালী প্রেশার হ্যান্ডেল করার জন্য এগুলো বিশেষভাবে ডিজাইন করা এবং এখানে আছে একটি শক্তিশালী মোটর এবং হেভি ক্যাপাসিটি অয়েল ট্যাঙ্ক। ট্যাঙ্কের ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে তেলের সঠিক প্রবাহ বজায় থাকে এবং সিস্টেম ঠান্ডা থাকে, ফলে দীর্ঘ সময় মেশিন চালালেও কোনো সমস্যা হবে না। আমরা ব্যবহার করেছি হাই কোয়ালিটির ভাল্ব এবং হোস পাইপ। এগুলো লিকপ্রুফ এবং হাই প্রেশার রেজিস্ট্যান্ট। পাশাপাশি এখানে আছে সেফটি রিলিফ বাল্ব, যা অতিরিক্ত চাপ হলে স্বয়ংক্রিয়ভাবে সিস্টেমকে নিরাপদ রাখে। এই ধরনের হাইড্রোলিক পাওয়ার প্যাক ব্যবহার করা হয় concrete block machine, brick machine, press machine এবং বিভিন্ন ধরনের হাইড্রোলিক প্রোডাকশন মেশিনের কাজে। ভারী কাজের জন্য এই ধরনের পাওয়ার প্যাক সবচাইতে নির্ভরযোগ্য সমাধান। সংক্ষেপে বলতে গেলে সহজ অপারেশন, শক্তিশালী পারফরমেন্স এবং দীর্ঘস্থায়ী ব্যবহারের জন্য বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের তৈরি এই পাওয়ার প্যাকগুলো হলো বাংলাদেশিদের প্রথম পছন্দ। আপনার প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজড হাইড্রোলিক পাওয়ার প্যাক আমরা তৈরি করে দিতে পারি। তাই যদি আপনার হাইড্রোলিক পাওয়ার প্যাক প্রয়োজন হয়ে থাকে, যোগাযোগ করুন বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড, বড় ধুলন্ডি, মহাদেবপুর, ঘিওর, মানিকগঞ্জ।